এ একটা বাঁশপাতা পাখি, এ আমাদের বাড়ির গ্রিলে ছিল, এ আমাদের বাড়ির গ্রিলে ছিল। তারপরে এখন ওই সামনের 11,000 যে বৈদ্যুতিক তার আছে তার উপর গিয়ে বসেছে। এ হচ্ছে বাচ্চা, আরও বড় হয় এবং লেজ আরও লম্বা হয়।
এরা ছোট ছোট পোকামাকড় খেলেও ছোট ছোট মাছই এদের প্রধান খাদ্য। আর এদের লেজটা অনেকটা বাঁশপাতার মতো।
যতটা দেখানো সম্ভব হয় দেখানোর চেষ্টা করছি এই মোবাইল ক্যামেরা দিয়ে।
বাঁশপাতা পাখি এখন প্রায়ই আসে। ও এসে আমাদের বাড়ির সামনে বসে।
এই যে বাঁশপাতা পাখিটা
আগের দিন উঁচু জায়গায় বসেছিল, উঁচু তারে, আজকে নিচে কেবলের তারে এসে বসে রয়েছে। ও শুধু মাছই খায় না, এখানে ছোট ছোট পোকামাকড়ও খায়।